হে গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমরা দেখো কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি নবমীর দিনে।
হ্যালো গাইস, আমার ভোরের স্বপ্ন সত্যি হয়েছে, আমি কল্যাণী যাচ্ছি।
এ আমরা বলবি আমাদের ভোরের স্বপ্ন মেয়ে একটা আছে।
আরে সত্যি সিরিয়াস বলছি, আমার ভোরের স্বপ্ন।
আমরা মেয়ে দেখতে যাচ্ছি, আমরা মেয়ে দেখতে যাচ্ছি, আমাদের গার্লফ্রেন্ড।
নাই নাই দেখো, এই বাবু সাইড কর।
দেখো আমরা আইটিআই যাচ্ছি হেঁটে হেঁটে। ছাপড়ি হয়ে যাচ্ছে। টাকা রে,
হ্যালো গাইস,
এ টাকা রে।
তো গাইস, কল্যাণী আইটিআই মোড় যাওয়ার আগে কল্যাণী রথতলার ঠাকুরটা দেখে নিলাম একটু। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে আর ভিতরটা খুবই সুন্দর করেছে। তো ফাঁকা ছিল ওই জন্যই দেখে নিলাম। তো আসার পথে ঢুকবো না বলি। আর এটা হলো গাইস কল্যাণী রথতলার যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটার ভিতরটা দেখো খুবই সুন্দর। So finally guys, Kalyani I T I মোড় সেই বিখ্যাত প্যান্ডেল আমরা চলে এসেছি। আর এখানে আমরা এত ভিড় কি বলবো, রূপসা তো হাঁটতে পারছে না, এত ভিড় ঠেলে যেতে পারছে না, তো তার জন্য ওকে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে। সো গাইস, এখানে লাইটের কাজগুলো খুব ভালো করেছে। আর রূপসা তো হাঁ করে দেখছে, বলছে আমি এখন যাবো না, এখানে থাকবো। কিন্তু এখানে যারা সব ভলেন্টিয়ার আছে বার করে দিচ্ছে ভিড় হয়ে যাওয়ার কারণে। তোমরা তা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। তো ঘোরাঘুরি শেষ মোটামুটি, এবার একটু মেলাতলা দিকে যাচ্ছি। রূপসা বলছে খিদে পেয়ে গেছে, খাবো। তো খেয়ে দিয়ে এবার বাড়ি যাবো। সো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও।